হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম আরেকটি নতুন সুন্দর ছোট্ট একটি ইউনিক ব্লগ। আজকের ব্লগটিতে তোমরা দেখতে পাবে তাজমহলের ভিতরের অর্থাৎ অন্দরমহলের অংশ, যেখানে শাহজাহান এবং মমতাজের কবরস্থান রয়েছে। সেই জায়গায় ক্যামেরা কিন্তু অ্যালাউ না, তবু আমি লুকিয়ে ছুপিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি তাজমহলের একদম ভিতর দিকে। প্রথমে এসে গেলাম তাজমহলের একদম সামনে। এই জায়গা থেকে তাজমহলের ভিউটা সত্যি অপূর্ব। আমার এর পরে আরেকটি ব্লগ তৈরি হচ্ছে, যেখানে তাজমহলের ভ্রমণের টিকিট থেকে শুরু করে তাজমহলের বাইরেটা কত সুন্দর দেখতে লাগে তার সমস্ত ডিটেলস থাকবে সেই ভিডিওটিতে। আর এই যে ছোট্ট ব্লগটি আজকে দেখাচ্ছি, এই ব্লগটিতে থাকবে তাজমহলের অন্দরমহল। এই অন্দরমহল সত্যি মিস্টেরিয়াস। চলুন দেখে নেওয়া যাক এই অন্দরমহলের যে কবরস্থানগুলো রয়েছে সেগুলি কেমন। দেখুন, এই হলো তাজমহলের ভিতরে অন্দরমহল। ওই যে সোজা দেখতে পাচ্ছেন সামনে যে কবরস্থানটা রয়েছে সেটা হলো মমতাজের, এবং তার পাশে একটা কবরস্থান রয়েছে সেটা হলো শাহজাহানের। অপূর্ব সুন্দর কারুকার্যে ভরা এই ভিতরের কবরস্থানটি। চলুন সেইগুলোই আপনারা দেখুন, এবং যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করে দেবেন। Thank you for watching.